এই মুহূর্তের বড় খবর, এবার আন্তর্জাতিক বাজারে বেড়ে গেল 24 ক্যারেট বার সোনার দাম। এবার দেশের বাজারেও বাড়তে পারে গহনা সোনার দাম। দেশের বাজারে বাড়লে কত বাড়তে পারে গহনা সোনার দাম তা জানাবো বিস্তারিত এই ভিডিওতে। আজকে আন্তর্জাতিক বাজারে এক মার্কিন ডলার সমান বাংলাদেশি টাকায় 109.75 টাকা অনুযায়ী প্রতি কেজি সোনার দাম রয়েছে ৭১,৮২,৫৯৪ টাকা। আজকে আন্তর্জাতিক বাজার অনুযায়ী প্রতি কেজি সোনার দাম বেড়েছে 340.80 সেন্ট, যা বাংলাদেশি টাকায় এর মূল্য রয়েছে ৩৭,৪০৩ টাকা এবং প্রতি ভরিতে দাম বেড়েছে 448 টাকা। পাশাপাশি 670 টাকা দাম বাড়িয়ে প্রতি কেজি রূপার দাম রয়েছে ৮০,৮৭৬ টাকা। প্রতি ভরি রূপার দাম রয়েছে ৯৪৭ টাকা এবং প্রতি ভরি সোনার দাম রয়েছে ৮৩,৭৮৪ টাকা। এর আগে প্রতি ভরি সোনার দাম ছিল ৮৩,৮২৪ টাকা। গত ৩৭ দিনের ব্যবধানে সোনার দাম কমেছে ৪০ টাকা। আপনারা সকলে জানেন, আন্তর্জাতিক বাজারে ২ থেকে ৩ হাজার টাকা বাড়লে অথবা কমলে দেশের বাজারে সোনার দাম নিয়ে নতুন বিজ্ঞপ্তি প্রকাশ করে বাংলাদেশ জুয়েলার্স সমিতি বা বাজুস। আন্তর্জাতিক বাজারের তথ্য অনুযায়ী দেশের বাজারে এই মুহূর্তে সোনার দাম বাড়া বা কমার কোনো সম্ভাবনা নেই। এবার আমরা দেখে নেব বাংলাদেশের বাজারে সোনার দাম কত রয়েছে। হলমার্কযুক্ত ২২ ক্যারেট ৮ আনা সোনার দাম রয়েছে ৫৫,৩৪৫ টাকা। হলমার্কযুক্ত ২১ ক্যারেট ৮ আনা সোনার দাম রয়েছে ৫২,৮৩৮ টাকা এবং হলমার্কযুক্ত ১৮ ক্যারেট ৮ আনা সোনার দাম রয়েছে ৪৫,২৮৫ টাকা। বিশেষ দ্রষ্টব্য, স্বর্ণালঙ্কার ক্রয় এবং বিক্রয়ের ক্ষেত্রে ভরি প্রতি ৩,৫০০ টাকা থেকে শুরু করে সর্বোচ্চ ৬,০০০ টাকা পর্যন্ত মজুরি ধার্য করেছে বাংলাদেশ জুয়েলার্স সমিতি বা বাজুস এবং সর্বক্ষেত্রেই ৫% ভ্যাট প্রযোজ্য হবে। দর্শক বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। সম্পূর্ণ ভিডিওটি যদি আপনার ভালো লাগে তাহলে একটি লাইক দিবেন, আর আপনি বাংলাদেশের কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন তা অবশ্যই কমেন্টস করে জানাতে ভুলবেন না। আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অল করে রাখবেন, কারণ এরকম অনেক ভিডিও আসবে যা আপনার পরবর্তীতে কাজে দেবে। সবশেষে সম্পূর্ণ ভিডিওতে আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।